নমস্কার, আমি তোমাদের Chiranjit sir, target 100 in government jobs YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমার প্রত্যেকজন পুলিশ পরীক্ষার্থী যারা আজকে ভিডিওটা দেখছো, তোমাদেরকে বলবো ভিডিওটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং কিন্তু স্কিপ করবে না। আমি বারবার করে একটা কথাই বলবো, যারা আজকে ভিডিও প্রথম দেখছো, যদি চিরঞ্জিত স্যারের চ্যানেল যদি সাবস্ক্রাইব না করো তাহলে তোমার থেকে বড় মূর্খ কেউ হবে না, এটা বাস্তব কথা। কারণ তুমি যেমনি পড়াশোনা থেকে শুরু করে তুমি সমস্ত আপডেট কিন্তু এই চ্যানেলের মধ্যে কিন্তু তুমি একসাথে পেয়ে যাবে, ঠিক আছে? আর ডাইরেক্ট আজকে ভিডিওর মধ্যে যে কথাগুলো বলবো সেগুলো মারাত্মক হতে চলেছে, একটা লাইক কিন্তু অবশ্যই দেবে। সর্বপ্রথম তোমাদের ইউটিউবের মধ্যে আমি জানিয়েছিলাম যে কলকাতা পুলিশের প্রিলি পরীক্ষা হতে চলেছে সেপ্টেম্বরের 1 তারিখে, ঠিক আছে? বিভিন্ন স্কুলে কিন্তু তার নোটিশও কিন্তু সম্ভব যাওয়া শুরু করেছিল। তো তোমাদেরকে তখন বলে দিয়েছিলাম, তারপরে তোমরা দেখেছো যে সন্দীপ মণ্ডল সে কিন্তু অলরেডি তোমাদের ডেপুটেশনে গেছিল এবং ডেপুটেশনে কিন্তু ওখান থেকে বলা হয়েছিল যে 1 তারিখে পরীক্ষা হওয়ার কথা ছিল, কিন্তু পরীক্ষাটা বিশেষ কারণবশত কিন্তু ডিলে করা হয়েছে। তো এইটুকু বুঝতে পারছো যে চিরঞ্জিত স্যার না জেনে না শুনে কিন্তু কোনো কথা বলে না। আমি আবারও বলছি, বুক ফাটিয়ে কথাটা বলছি যে পরীক্ষা কিন্তু পরীক্ষার সময় হয়ে যাবে, ডেট কিন্তু বলে দিচ্ছি। কিন্তু একটা কথা বলছি, তোরা কি প্রস্তুত? এইটুকু তোদেরকে বলছি, আজকে আমার কাছে যারা পড়ছে অনলাইন অথবা অফলাইন, এটা আজকে রবিবার তো একটু পরে মক টেস্ট আছে, ওদের মক টেস্ট নেবো। তো এইটুকু বলছি, আমি কিন্তু কলকাতা পুলিশের প্রিলি পরীক্ষার জন্য মক টেস্টগুলো এখন করাচ্ছি এবং এক একটা স্টুডেন্টের মক টেস্টের নাম্বার আসছে আউট অফ 100 70 to 73। আমার কাছে এখনো পর্যন্ত এটা আমার ব্যাচের স্টুডেন্টদের হাইয়েস্ট নম্বর। তারপর 50 আছে, হ্যাঁ 55 আছে, 60, কিন্তু গড়পড়টা প্রায় 70%। আজকে একজন দুজন নয়, হাজার হাজার স্টুডেন্টের মধ্যে প্রায় 70% স্টুডেন্টকে কিন্তু আমি তৈরি করতে পেরেছি, যারা কিন্তু প্রত্যেকজন প্রায় 60+ কিন্তু স্কোর করতে পারছে। তো এইটুকু বলতে পারি যে পরীক্ষা টাকা এই সমস্ত স্টুডেন্টের স্কোরকে আমি আরো 10+ বাড়াতে পারবো, ঠিক আছে? এইটুকু তোমাদেরকে বলতে পারি যে আজকে 70 পাচ্ছে, সে কিন্তু 80+ পাওয়ার কিন্তু সম্ভাবনা একটা থেকে যাবে। কারণ আমি একটা জিনিস মনে করি যে লাগাতার যদি কোনো স্টুডেন্টের পেছনে তুমি মেহনত করো, পরিশ্রম করো, তাহলে তার অবশ্যই কিন্তু উন্নতি হবে, হওয়াটা স্বাভাবিক। তো এইটুকু বলবো, তোমরা কিন্তু প্রস্তুতি পর্ব শুরু করো। আর বারবার করে একটা কথা বলছি, নিজের প্রস্তুতি না নিলে কিন্তু সব শেষ, ঠিক আছে? বিভিন্ন জায়গায় লোকের সমালোচনা না করে যেখানে পড়াশোনা করো, যেখানে বিভিন্ন আমি দেখি যে বিভিন্ন গ্রুপে তোমরা এখানে ওখানে এর ওর নামে সমালোচনা করে বেড়াও, যেটুকু সময় তুমি কারো সমালোচনা করছো সেইটুকু সময় আমার মনে হয় তুমি দু চারটে জিকে, তুমি দু চারটে জিআই, তুমি যে কোনো টিচারের ক্লাস করো না কেন কিন্তু তুমি শিখবে, ঠিক আছে? এইটুকু তোমাদেরকে বলছি। তবে এইটুকু বারবার করে বলছি যে চিরঞ্জিত স্যার এক একজনকে খাঞ্জার তৈরি করছে এবং খাঞ্জার শুধু কাটবে, এইটুকু তোমাদেরকে বলছি। আর অনেক ডায়লগ বাজি দেখেছি অনেক টিচারের, ঠিক আছে, কিন্তু সময় বিশেষে চিরঞ্জিত স্যার ছাড়া কিন্তু গ্রাউন্ডে কাউকে নামতে দেখি না, মুখে বাতেলা করতে অনেকজনকে দেখেছি, ঠিক আছে? যখনই পরিস্থিতি চাপে পড়ে তখনই বলে যে আমরা নামবো নামবো, কিন্তু আলটিমেট কিন্তু দিনের শেষে কিন্তু কাউকে আমি দেখতে পাই না। কোর্স বিক্রি করতে যেখানে গোটা পশ্চিমবঙ্গ ব্যস্ত থাকে, সেখানে চিরঞ্জিত স্যার কিন্তু ছাত্রদের ন্যায় পাওয়ানোর জন্য লড়ে। এইটুকু তোমাদেরকে বলে দিচ্ছি যে আমি কিন্তু আমার যুদ্ধ কিন্তু থেমে নাই। অলরেডি কিন্তু আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে কিন্তু আমি চিঠি করেছি, তার সাথেও তোমরা কিন্তু অলরেডি দেখেছো যে আমরা ডিজি সাহেবকে কিন্তু চিঠি করেছি। এরপরে পরবর্তী আগামীকাল কিন্তু আমরা আরও তিনটে চারটে তোমার ওয়েলফেয়ার ডিপার্টমেন্টেও কিন্তু আমি চিঠি করে দিয়েছি অলরেডি, ঠিক আছে। হোম অ্যান্ড হিলস ডিপার্টমেন্ট যেটা রয়েছে, ঠিক আছে, হোম অ্যান্ড হিলস ডিপার্টমেন্ট, সেখানেও কিন্তু আমরা চিঠি কিন্তু আগামীকাল করব। কারণ একটা কথা তোমাদেরকে বলি, যদি দুর্নীতি হয় তাহলে পড়াশোনা করে কোনো লাভ নাই। আজকে হাজার হাজার স্টুডেন্টকে চাকরি পাওয়ানোর স্বপ্ন দেখাচ্ছি, হাজার হাজার গরিব পরিবারের স্টুডেন্টকে চাকরি পাওয়ানোর স্বপ্ন দেখিয়েছি। যে ঘরে টিম টিম করে প্রদীপ জ্বলছে সেই ঘরের মাকে আমি হাত দুটো ধরে বলেছি যে চিরঞ্জিত স্যার বেঁচে আছে, আপনার বড় ছেলে বেঁচে আছে, আপনার ছেলের সিলেকশন পাবে যদি আমার কথা মতো চলে, ঠিক আছে। এইটুকু তোমাদেরকে বলছি যে এখনো পর্যন্ত সময় আছে, যদি চিরঞ্জিত স্যারের সাথে চলো, আমি এইটুকু তোমাদেরকে বলতে পারি যেন এটা না হয় যখন চিরঞ্জিত স্যার চিল্লি চিল্লি যখন ইউটিউবে বলবে যে সিলেকশন এতজন পেলো এতজন পেলো, সেই দিন যেন এটা দিনটা নাম বলতে হয় যে স্যারের কাছে কাজ যদি পড়তাম। কারণ একটা জিনিস বলি, তোমাদের কোর্স ফি কিন্তু আমার ক্ষেত্রে খুবই কম নিই আমি, ঠিক আছে, তো মাথায় রেখো। তো চলো সব কথা বলবো তোমাদেরকে, অনেক মোটিভেট হবে তোমরা আজকের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত। অনুরোধ করবো দেখিস, 2-4 মিনিট নষ্ট কর, তাতে কোনো যায় আসে না, কিন্তু কথাটা দেখি। প্রিলি পরীক্ষার ডেট স্যার কবে টাকা হতে পারে, তোমাদেরকে সবার আগে তোমাদেরকে বলে দিচ্ছি 29শে সেপ্টেম্বর। 29শে সেপ্টেম্বর কিন্তু প্রিলি পরীক্ষার সম্ভাব্য ডেট এখনো পর্যন্ত কিন্তু 99.99% কিন্তু শিওর হতে চলেছে, ঠিক আছে। পুলিশের আপডেট আমি আবারও বলছি, যদি কোনো কারণবশত যদি না পেছাই তাহলে 29শে সেপ্টেম্বরে কলকাতা পুলিশের প্রিলি পরীক্ষা কিন্তু তোমাদের হতে পারে। এবার তোমাদেরকে একটা কথা বলি, তোমরা প্রত্যেকেই জানো যে আমাদের দুর্নীতির জন্য কিন্তু একটা আন্দোলন কিন্তু করতেই হবে, আর সেই আন্দোলনের ডেট কিন্তু আমরা 21শে জুলাইয়ের পরেই কিন্তু ঠিক করেছি। প্রত্যেকজন স্টুডেন্টকে বলছি, প্রত্যেকটা গ্রুপে গ্রুপে শেয়ার করো এটা, যে 21শে জুলাইয়ের পরে কিন্তু রাস্তাতে নামতে হবে। এইরকম নয় যে চিরঞ্জিত স্যার একাই যাচ্ছে, চিরঞ্জিত স্যারের 200-500 স্টুডেন্ট যাচ্ছে আর বাকি টিচারও নাই, তাদের স্টুডেন্টও নাই, ঠিক আছে। গ্রুপে গ্রুপে তো অনেক রেগুলেশন করো, গ্রুপে গ্রুপে তো অনেক ডায়লগ বাজি দেখি। তাহলে যদি সত্যি সত্যি মনে করো যে দুর্নীতি বন্ধ করতে হবে, তাহলে চিরঞ্জিত স্যারের সাথে রাস্তায় নামো, অন্য কোনো টিচার আসুক না আসুক আমি তোমাদের পাশে রয়েছি, ঠিক আছে। আর এইটুকু তোমাদেরকে বলবো, যতদিন আমি তোমাদের পাশে রয়েছি তোমরা সেফ থাকবে। আমি চেষ্টা করব তোমাদেরকে যাতে ন্যায় পাওয়ানো যায়, ঠিক আছে। আমি তো করছি বাবা, আমাকে আটকানোর ক্ষমতা কারণ নেই, এইটুকু তোমাদেরকে বলছি। পশ্চিমবঙ্গের বুকে দাঁড়িয়ে চিরঞ্জিত স্যারকে আটকানোর ক্ষমতা কারণ নেই, ঠিক আছে। কোনো দালালের টুটি ছিঁড়ে নেবো, বোঝা গেল? দালালকে এইটুকু দাঁড়িয়ে বলছি, যে পারলে প্রশ্ন লিক করে দেখাবে, আর আমরা পারলে পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডকে আমরা আটকে নেবো, ঠিক আছে? এবছর পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের পদক্ষেপটা খালি নিজের চোখে দেখে নেবে। আর প্রত্যেকজন স্টুডেন্টকে বলছি, মাথায় গামছা বেঁধে লেগে পড়ো উইথ চিরঞ্জিত স্যার। আমি এইটুকু কে কি পড়াচ্ছে না পড়াচ্ছে আমি বলছি না, ঠিক আছে? কোন টিচার ভালো কোন টিচার খারাপ, কেউ ভালো খারাপ আমি বলতে যাবো না, কিন্তু এইটুকু বলতে পারি আমার পূর্ণ বিশ্বাস রয়েছে বা আমি নিজের উপরে এতটা বিশ্বাস রয়েছে, আগের বছরে 517 জনকে চাকরি পাইয়েছি, এবছরও তোমাদেরকে বলছি আমার টার্গেট রয়েছে হাজারো প্লাস সিলেকশন করানোর, হাজার হাজার স্টুডেন্টকে চাকরি পাওয়ানোর, ঠিক আছে? যারা দিন আনে দিন খায় পরিবার থেকে, আর দিন আনে দিন খায় পরিবার থেকে স্টুডেন্টকে চাকরি পাওয়াতে গেলে যেমন স্টুডেন্টের পেছনে পরিশ্রম করতে হবে, তার সাথে সাথে কিসের পরিশ্রম করতে হবে, তার সাথে সাথে যাতে দুর্নীতি না হয় সেই দিকে ব্যবস্থা রাখতে হবে, ঠিক আছে? আমি পূর্ণভাবে চেষ্টা করছি, পশ্চিমবঙ্গ যেখানে বিভিন্ন কন্ট্রোভার্সিতে ব্যস্ত, চিরঞ্জিত স্যার সেখানে ছাত্রদের ন্যায় পাওয়ানোর জন্য ব্যস্ত আছে, এটাই বাস্তব কথা। আর এই জন্য তোমাদেরকে বলছি যে যে মানুষটা তোমাদের পাশে থাকতে চায় তাকে অ্যাটলিস্ট বাঁশ দেওয়ার চেষ্টা করো না। আজকে তোমরা অলরেডি দেখেছো যে আমি আর নাম বলছি না, একজন স্টুডেন্ট, ঠিক আছে, যাই হোক তার ভুল হয়ে গেছিল, সে অনেক কিছু যাই হোক লোকের উস্কানিমূলক কথাতে বলে ফেলেছিল, ঠিক আছে, বিভিন্ন জনের কথাতে সে আপ্লুত হয়ে গেছিল। লাস্ট পর্যন্ত যাই হোক আমার সাথে কিন্তু আজকে সে ক্ষমা চাইতে এসেছিল এবং আমি সব থেকে খুশি, একজন টিচার হিসাবে একজন স্টুডেন্টকে ক্ষমা করে দিয়েছি। আজকে তার সাথে অন্যজন হলে হয়তো হ্যাঁ অনেক কিছু ঝামেলা করতো, ঠিক আছে, পরিবার নিয়ে এসব কথা, আমি কিন্তু সে বলতে পারবে না যে কোনোদিন চিরঞ্জিত স্যার খারাপ ব্যবহার করেছে। আমি এটুকু মনে করি যে আমি একজন শিক্ষক আর প্রত্যেকটা ছাত্রের হাত ধরাটা আমার উচিত, দুর্বল ছাত্রের হাত ধরবো তবেই তো আমি প্রকৃত শিক্ষক, তাই না? তো যাই হোক এইটুকু তোমাদেরকে বলতে পারি যে চিরঞ্জিত স্যার যতদিন বেঁচে আছে পশ্চিমবঙ্গের বুকে কিন্তু পুলিশ রিক্রুটমেন্টে কিন্তু ন্যায় থাকবে, ন্যায় হবে, এইটুকু তোমাদেরকে বলতে পারি। এবছর পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের কিন্তু বিরাট বড় পদক্ষেপ রয়েছে এবং কি পদক্ষেপ রয়েছে সেটা এখন থেকে কিন্তু কিছু বলা যাবে না এবং বলাটা উচিতও নয়। তো যাই হোক তোমাদেরকে এইটুকু বলবো, তোমরা সামনে প্রস্তুতি কি কলকাতা পুলিশের পরীক্ষার জন্য প্রস্তুতি যদি চিরঞ্জিত স্যারের সাথে প্রস্তুত নেবে, আমি আবারও বলছি কালকে রথযাত্রা 48 ঘন্টা 48 আওয়ার্সের জন্য যোদ্ধা ব্যাচে তোমরা প্রত্যেকে জানো অ্যাডমিশন ফি 799 টাকা, ঠিক আছে? 799 টাকার জন্য কেবল 48 ঘন্টার জন্য 100 টাকা কম, 699 টাকা, ঠিক আছে? অলরেডি 699 টাকা হয়েছিল, কালকে শেষ হয়ে গেছে, তো আবারও 48 ঘন্টার জন্য 699 টাকা। তুমি এখান থেকে কি কি পাচ্ছ আমি তোমাদেরকে একবার বোর্ডে লিখে দেখিয়ে দিচ্ছি, নাও না নাও নিচে দেখে নাও, তারপরে তুমি আলোচনা করো, ঠিক আছে? এবং যারা এসআই রয়েছে তাদেরকেও বলছি যে তোমাদের পরীক্ষার ডেটও কিন্তু আমি এখানে বলে দেবো এবং তোমরাও কিন্তু লাস্ট পর্যন্ত থাকবে। তোমাদের কিন্তু অন্যান্য ইনস্টিটিউট ভার্সেস চিরঞ্জিত স্যারকে কেন লোকে হিংসা করে এবং অন্যান্য ইনস্টিটিউট কি দিতে পারে না, চিরঞ্জিত স্যার কি দেয়, সবটা আমি এখানে মেনশন করবো। তারপরে ভালো লাগলে নিও, না লাগলে নেওয়ার কোনো দরকার নাই, কিন্তু তোমাদের উপকার করার জন্য চিরঞ্জিত স্যার আছে, ছিল, থাকবে। আবারও ওপেন চ্যালেঞ্জ করে বলছি, চেষ্টা করবো যাতে পশ্চিমবঙ্গের সব থেকে বেশি সিলেকশন পায়, ঠিক আছে? গরিব থেকে গরিব ছাত্রছাত্রী যারা কিছুই টাকা পয়সা, এইটুকু তোমাদেরকে বলতে পারি, আজকে পরীক্ষা দিয়ে যাদের যাদের 100-র মধ্যে 30 উঠছে না, আমি তাদেরকে বলছি তোমাদেরকে কিন্তু আমি এই জায়গাটা নিতে পারবো যাতে তোমরা 60+ যাতে স্কোর করতে পারো। কারণ আমি একটা জিনিস জেনে রাখিস, প্র্যাকটিস মেক you perfect. কারণ তোমাদেরকে এই যে যোদ্ধা ব্যাচ আমি তোমাদেরকে বলছি, এই যোদ্ধা ব্যাচে তোমাদের লাস্ট যে 2.5 মাস সময় আছে, এই 2.5 মাস সময়ে তোমাদের লাগভাগ 60 ডেজ যদি ধরো, 60 ডেজে তোমরা 50+ শুধু পিডিএফ আকারে মক টেস্ট পাবে। তারপরও ব্যাচের মক টেস্ট আলাদা আছে, এটা আলাদা মক টেস্ট, তারপরও ব্যাচের মক টেস্ট আছে। মানে বুঝতে পারছো সপ্তাহে কটা করে মক টেস্ট পাচ্ছ, 2টো থেকে 3টে করে, 3টে করে 4টে করে মক টেস্ট পাচ্ছ। তো এই জন্য তোমাদেরকে বলছি যে সময় থাকতে এখন এইটা এনরোল হয়ে যাও। বেতন তো তোমরা জানো বরাবর আমাদের বাড়ে না, ঠিক আছে? 120 টাকা করে বেতন, 699 টাকার পরিবর্তে সপ্তাহে 7 দিন ক্লাস পাচ্ছ। চলো দেখে না, আমি দেখিয়ে দিচ্ছি, তারপরে নিজে বিচার করো, ঠিক আছে? তো এইটুকু বারবার করে বলছি, তোমাকে ব্যাচ নিতে হবে না, তুমি ব্যাচের ফেসিলিটি দেখো। পশ্চিমবঙ্গে যদি এরকম তোমাকে ফেসিলিটি এই টাকার মধ্যে যদি কেউ দিতে পারে, নাকটা ছেঁচড় দিয়ে বেড়াবো, নাকটা ছেঁচড় দিয়ে বেড়াবো, ঠিক আছে? তাই দেরি করো না, ফ্যাসিলিটিটা ভালো করে দেখো। প্রতি সপ্তাহে তুমি যে কদিন তোমার কলকাতা পুলিশ পরীক্ষা হচ্ছে না, এবং কলকাতা পুলিশের পরেও ব্যাচটা আপকামিং ডাব্লিউবিপির জন্য চলবে, কারণ ডাব্লিউবিপির পরীক্ষা কিন্তু কলকাতা পুলিশের বেশ কিছুদিন পরে হবে, ঠিক আছে? তুমি যতদিন না চাকরি পাবে ততদিন এই 699 টাকার মাধ্যমে পড়তে পারবে, এবং মাসে মাসে যেটা 120 টাকা সেটা তো দিতে হবে, ঠিক আছে? প্রতি সপ্তাহে 7 দিন লাইভ গুগল মিটের মাধ্যমে ক্লাস করানো হয়। স্যার গুগল মিটই বা কেন? দেখো আমি চাইলে অ্যাপের মাধ্যমে ক্লাস করাতে পারি। তোমাদের কি মনে হয় আমি অ্যাপের মাধ্যমে করাতে পারি না? কিন্তু অ্যাপে কেউ কথা বলতে পারে না, ওই লাইভ ইউটিউবে ক্লাসের মতো কিন্তু চ্যাট করতে হয়। তো চ্যাট ট্যাট করে একটা অঙ্ক তুমি বুঝতে পারছো না, ওই চ্যাটে ক্লাস করে আমার মনে হয় আমার পোষায়ও না, কারণ আমি দাদা ভাইয়ের মতো ভালোবাসি, ঠিক আছে? তো সেই অনুযায়ী কিন্তু আমার বনে না। তো গুগল মিটে সপ্তাহে 7 দিনই লাইভ ক্লাস, আমি আবারও বলছি দেখে যাও। যারা হেটার্স রয়েছো, যারা ভালোবাসো, প্রত্যেকজন বলছি, যারা নিউ কামার, প্রত্যেকজন স্টুডেন্ট সমালোচনা বন্ধ করে আগে দেখো, ভাবো মাথাতে যে লোকের সমালোচনা চিরঞ্জিত স্যারের কেন বেশি করে, ঠিক আছে? কেন এই টাকার মধ্যে যদি কেউ দিতে পারে, তোমরা তো অন্যান্য কোচিং সেন্টারে পড়ো, একবার দেখে নাও, ঠিক আছে? সপ্তাহে এক্সট্রা 3 দিন ম্যারাথন ক্লাস, 7 দিন লাইভ ক্লাস তো হচ্ছেই, তারপরও এক্সট্রা 3 দিন ম্যারাথন ক্লাস, একদিন অঙ্কের ক্লাস, একদিন জিআইয়ের ক্লাস, একদিন ইংরাজি ক্লাস, ঠিক আছে? এগুলো ব্যাচের ক্লাসের বাইরেও তুমি এগুলো পাচ্ছ। ভোরের math class, math super express class, ঠিক আছে? Math super express class by Chiranjit sir, ঠিক আছে? তোমরা এটা 5:30, ভোর 5:30 থেকে 7:30, এটুকু বলতে পারি এখানে কিন্তু এক্সপ্রেস চলে, ঠিক আছে? One kind of Chennai express, ঠিক আছে? আমি আর বললাম না, যাই হোক, তো তোমাদেরকে একটু বলতে পারি, 5:30 থেকে ক্লাসটা কেমন হয় তুমি গোটা পশ্চিমবঙ্গকে জিজ্ঞাসা করে দেখে নাও যে চিরঞ্জিত স্যার ক্লাস কেমন করায়, ঠিক আছে? অঙ্ক যা করাবো, অঙ্ক যদি ভুলে দেখিয়ে দেখাবে, আমি যেখানে করাবো চোখে দেখে অঙ্ক করাবো, অঙ্ক ভুলে দেখাবে, ঠিক আছে? এইটুকু তোমাদেরকে বলতে পারি। যারা পড়ে তাদের দিকে জিজ্ঞাসা করতে পারো। তারপর দেখো, অন্তত পক্ষে 50+ 50টার উপর মক টেস্ট পাবে উইথ ফুল সলিউশন। তোমাদেরকে বলি, যদি আমি 50টা মক টেস্টের কথা ভাবি না, এই 50টা মক টেস্টের দাম অন্তত পক্ষে 700 থেকে 800 টাকা। কারণ আমাদের মক টেস্ট কিন্তু বাজারে খুব একটা তুমি পাবে না, কারণ আমাদের ইনস্টিটিউটের কপিরাইট আছে এবং ইনস্টিটিউট থেকে কিন্তু আমরা মক টেস্ট সেইভাবে প্রকাশ করি না। আমাদের যা কিছু মক টেস্ট আমাদের ব্যাচের স্টুডেন্ট এবং আমাদের রানাঘাট, পাঁশকুড়া, বর্ধমান যে ব্যাচগুলো রয়েছে, ঠিক আছে, সেই ব্যাচে বাঁকুড়া, এদের জন্য। তো তারপরেও তোমাদেরকে বলছি 50+ মক টেস্ট পাবে, 50+ মানে 60+ হয়ে যেতে পারে এটা, ঠিক আছে? মক টেস্ট তুমি এখানে পাচ্ছ। তারপরেও কি আছে, ক্লাসের পরে প্রত্যেকটা ক্লাস হয়ে গেল, ক্লাসের পরে তুমি পাচ্ছ প্র্যাকটিস সেট এবং recording, full HD recording with 700। কেউ যদি মনে করে স্যার ক্লাসটা আমি 720-তে দেখবো, এটা পাবে। স্যার যদি কেউ মনে করে যে স্যার 1080-তে দেখবো, এটা পাবে। কেউ যদি মনে করে স্যার 360-এ দেখবো, এটাও পাবে। তো কেউ যদি মনে করে 240-এ দেখবো, এটাও পাবে। তো তোমাদেরকে বলছি ফুল এইচডি আমরা দিয়ে দিই একদম আপ টু 1440p পর্যন্ত, ঠিক আছে, যতটা তুমি দেখতে পারো। তবে আমি বলবো যে একটা নর্মাল ক্লাস সবসময় 480p-তে দেখাটাই বেটার হবে, ঠিক আছে? তো ক্লাসের পরে তুমি যেরকম এইচডি রেকর্ডিং পাচ্ছ, যেটা তুমি অন্য সময় দেখতে পাবে, বা তুমি কোনো ক্লাস মিস গেলে সেটা রেকর্ডিং ক্লাস তুমি পেয়ে যাচ্ছ। এবং প্র্যাকটিস সেট সব থেকে বড় জিনিস, ক্লাসের পরে তুমি ফুল প্র্যাকটিস সেট পাচ্ছ। ধরো অঙ্ক হয়ে গেল অঙ্কের প্র্যাকটিস সেট, জিআই হয়ে গেল জিআই প্র্যাকটিস সেট, ঠিক আছে? প্রতিটি বিষয়ে আলাদা শিক্ষক পেয়ে যাবে। তারপরেও আমি প্রত্যেকটা ব্যাচে চ্যাপ্টার ওয়াইজ জিকে নোট দিই, জিজ্ঞাসা করে দেখে নিতে পারো কোনো বন্ধু যদি পড়ে। তো এইসব ফেসিলিটি তুমি যোদ্ধা ব্যাচ থেকে পাবে কেবলমাত্র 699, 48 ঘন্টার জন্য, কালকে আর পরশু, ঠিক আছে? এইটুকু তোমাদেরকে বারবার করে বলছি। যোগাযোগের জন্য 7001496841 অথবা এইটাতে যোগাযোগ করো। এছাড়াও তোমাদেরকে বলি, আমাদের যে ডাবল স্টার 2.0 যারা ভর্তি হচ্ছ, যারা এসআই এর ব্যাচ ভর্তি হচ্ছে, তোমাদের জন্য যোদ্ধা ব্যাচের সব ফ্যাসিলিটিটাই তোমরা পাচ্ছ। তার সাথেও তোমরা এক্সট্রা, যেটা পশ্চিমবঙ্গে তোমাকে কেউ দিতে পারবে না, কেবলমাত্র 1099 টাকার পরিবর্তে, ঠিক আছে, 1099 টাকার পরিবর্তে এই কদিনের জন্য এটা লাগে 1199, ঠিক আছে? এইটার জন্য নয়, 1099 টাকার মধ্যে তুমি যোদ্ধা ব্যাচের ফ্যাসিলিটি পাচ্ছ এবং তার সাথে সাথে মানে আপকামিং যে প্রিলি রয়েছে, এসআই প্রিলি পরীক্ষা, সেটার ফ্যাসিলিটি পাচ্ছ, কলকাতা পুলিশের যে ডেসক্রিপটিভ মেন রয়েছে সেটার ফ্যাসিলিটি পাচ্ছ এবং আপকামিং WBPSI এর যে ডেসক্রিপটিভ মেন সেটার ক্লাস চলছে অলরেডি। ম্যাডাম আগের দিন কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস লিখিয়ে দিয়েছে ওদের, ঠিক আছে? তোমাদেরকে আবারও বলছি, আমাদের কিন্তু লোকের মতো দেখো, আমি কিন্তু ব্যবসা করতে ইউটিউবে আসিনি। যদি ব্যবসা যদি করতো তো ভাতের হোটেলগুলো বসে পড়তাম, সিরিয়াস বলছি, বাস্তব কথা তোমাদের সামনে বললাম। এবার তোমরা ভেবে দেখো, কিন্তু এইটুকু বলবো যেন এটা না হয় যে পরবর্তীতে তোমরা কেউ পস্তাও। Chiranjit sir always with you, আমি এইটুকু বলতে পারি। যদি চিরঞ্জিত স্যারের ওপরে বিশ্বাস রাখতে পারো, চিরঞ্জিত স্যার এই বুকের কলিজা তা হাত দিয়ে বলছে, বুঝলে, ঠিক আছে? আমি যদি তোমাদের সাথে অন্যায় করে টাকা নিয়ে নিই না, আমি ধ্বংস হয়ে যাবো কোথা থেকে, এটা বাস্তব কথা। ভগবান ঈশ্বর বলে আল্লাহ বলে একটা জিনিস আছে, ঠিক আছে? তো আমি এখানে ব্যবসা করতে আসিনি, আমি এসেছি তোমাদের সাকসেস পাওয়ানোর জন্য। স্যার এই টাকাটা, স্যার এটা নোটস সারা বছরের মাস্টারের টিচার, একজন তো টিচার না, অনেকগুলো টিচার আছে, সবার টাকা দিতে লেগে যায়, ঠিক আছে? তো বাস্তব কথা বলছি, যদি মনে হয় এটা বেস্ট, তো আর দেরি করো না, আমাকেও তো তোমাকে, তবে মা বাবাকে কথা দাও যে চিরঞ্জিত স্যার তোমার দায়িত্ব নিয়েছে, ঠিক আছে? এইটুকু বলছি যে চিরঞ্জিত স্যারের ওপরে বিশ্বাস করে তোরা যদি ভাবতে পারিস, কোমরের মাপ, গায়ের বুকের ছাতির মাপ রেডি করে রাখ, সেটা পুলিশের সেই দিন লাগবে যেদিন তোর গায়ের ড্রেসটা পরাবে, আর সেই দিন আমি তোর সঙ্গে দেখা করবো যেদিন তুই আমাকে ऐसा স্যালুটটা দিবি, ঠিক আছে? মাথায় রাখিস কিন্তু কথাটা, যে তুই কি প্রস্তুত আছিস। আর এইটুকু বলবো, যারা এসআই দিবি তাদের তো সময় খুবই কম, তোদের পরীক্ষা কিন্তু দেরি আছে, ডিসেম্বর মাসের লাস্টের দিকে হওয়ার কথা বা জানুয়ারি মাসের ফার্স্টের দিকে হওয়ার কথা। কিন্তু এইটুকু বলতে পারি যে তোমাদের কিন্তু যারা কলকাতা পুলিশের মেন দেবে, তোমাদের হাতে কিন্তু সময় কম, তোমাদের কিন্তু সেপ্টেম্বর মাসের জাস্ট পরেই, মানে অক্টোবর মাসের প্রথম দিকেই কিন্তু তোমাদের কলকাতা পুলিশের কিন্তু এক্সামিনেশন হওয়ার কিন্তু বিরাট চান্স রয়েছে। তো আমি বারবার করে বলছি, যারা আমার ওই একটা প্রিপারেশন, আমি আলাদাভাবে ব্যাচ খুলি না, আমার ওই 2200 2500 2600 এরকম নাই, আমার ওই সামান্য 1099, ঠিক আছে, 1199 এরকম থাকে, ঠিক আছে? কারণ এসআই মতো, কারণ প্রিলি মেন দুটোই করাতে হচ্ছে। তো যদি মনে হয় চিরঞ্জিত স্যার বেস্ট, তাহলে দেরি করো না, ক্লাস নিয়ে দেখো, তারপর তুমি আমাকে বলো, ঠিক আছে? এইটুকু জেনে রেখো, আমারও বাবা একটা ছোট বাচ্চা রয়েছে, আমিও তার ভবিষ্যৎটা যেরকম মানুষ করছি, তোমরাও আমার কাছে সন্তানের তুল্য, কেউ ভাই তুল্য, ঠিক আছে? আমি তো বড় গার্জেন, তোমাদের এইটুকু বলতে পারি চিরঞ্জিত স্যার তোমার ক্ষতি করবে না। তোমার যদি 40 ওঠে তোমাকে 60 পাওয়ানোর মতো তোমাকে তৈরি করে নেবো, যদি তোমার 55 ওঠে তোমাকে 70 পাওয়ানোর মতো তৈরি করে নেবো। তাই দেরি না করে এই ক্লাসটায় অবশ্যই প্রত্যেকজন যোগদান করবি, ঠিক আছে? আর আবারও বলছি, ভালোভাবে প্রিপারেশন নাও, ভালোভাবে পড়াশোনা করো। আর একটা কথা, আমাদের রানাঘাট ব্রাঞ্চ, পাঁশকুড়া ব্রাঞ্চ, চলো এটাও লিখে দিচ্ছি। আর দেখো আমাদের ব্রাঞ্চ যেগুলো আছে, প্রত্যেকটা ব্রাঞ্চে কিন্তু তোমাদের এই কলকাতা পুলিশ এবং আপকামিং WBP কে কেন্দ্র করে আমাদের কিন্তু সেকেন্ড নিউ ব্যাচ, এখন থেকে যদি ভর্তি হও নিউ ব্যাচ পেয়ে যাবে, ঠিক আছে? নদিয়ার সর্বশ্রেষ্ঠ ব্রাঞ্চ, যেখানে তোমাদের পূজা ম্যাম আগের দিন ক্লাস নিতে গিয়ে স্টুডেন্ট জায়গা হয়নি, শেষকালে আমাদের লজ ভাড়া করতে হয়েছে, ঠিক আছে? তো তোমাদেরকে বলছি, এখনো ভিডিও আছে, দেখে নিতে পারো। তো রানাঘাট ব্রাঞ্চে যদি ভর্তি হতে চাও, আমি তোমাদেরকে বলছি ব্রাঞ্চে যদি আসো ভাই, এইটুকু বলতে পারি যে আগে মাধ্যমিক লেভেলে যেরকম পিটান খেতে লাঠি ফাটি দিয়ে বেধড়ক পিটায়, ঠিক আছে? এগুলো তো তোমরা ভিডিওতে দেখতে পাও না। তো যদি চড় থাপ্পড় যদি খেতে মনে হয়, যদি মনে করো যে না চিরঞ্জিত স্যারের ঘরোয়া শাসনটা দরকার চড় থাপ্পড়, তাহলে চিরঞ্জিত স্যারের কাছে তুমি অবশ্যই আসতে পারো। এটুকু বলতে পারি যে তুমি যদি ব্রাঞ্চে আসো, অনলাইন অফলাইন দায়িত্ব আমি দুটোই নিই, কিন্তু ব্রাঞ্চে এলে আলাদা করে মারটা খেতে পাবে চরম, ঠিক আছে? তো ব্রাঞ্চের, কারণ ব্রাঞ্চের টাকাটা একটু বেশি লাগে, ধরো ব্রাঞ্চ তো এমন কিছু না, তো যদি একটুখানি যোগাযোগ করে নিও, ঠিক আছে? মান্থলি একটা ফিস দেওয়া হয়, কিন্তু এইরকম নয় যে চাকরি পাওয়ার পরে ওই কি বলে একটা কন্ট্যাক্ট করবো তোমার সাথে যে এখন পড়ছিস পর চাকরি পাওয়ার পরে 1 লাখ টাকা লাগবে, থুতু ফেলি এরকম টাকাতে, বুঝলে? যদি এরকম ভাবে তোমার কাছে টাকা নিতে পারি, আমি যা করি সামান্য বেতনের ওপরে পরিশ্রম করি রাত দিন। দেখো তোমাদেরকে বলতে পারি রানাঘাটে কিন্তু আমি প্রত্যেক সপ্তাহে শনিবারে পড়াই, কিন্তু তোমাকে বলতে পারি এই শনিবারে আমি যা পড়াই অন্যান্য ইনস্টিটিউট প্রত্যেক সপ্তাহে 5 দিনে তোমাকে এটা করাতে পারবে না। তুমি যে কোনো ব্রাঞ্চের যে কোনো স্টুডেন্টের সঙ্গে পরিচয় থাকলে তুমি কথা বলে দেখে নিতে পারো যে চিরঞ্জিত স্যার এক এক দিনে কি কি করায়, এক এক দিনে দুটো তিনটে করে লেসন শেষ করি, এবং যেটা শেখায় সেটা বেসিক লেভেল থেকে একদম মেন পর্যন্ত। তবেই তো হবে শিক্ষক। যদি সেটা কেমন শিক্ষক যদি সে কমপ্লিটই না করাতে পারে, ছাত্রদেরকে বোঝাতেই না পারে। তো যদি মনে করো রানাঘাটে ভর্তি হবো, রানাঘাটে এসো। যদি মনে করো স্যার পাঁশকুড়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরের সর্বশ্রেষ্ঠ ব্রাঞ্চ, স্যার পাঁশকুড়াতে পড়তে যাব, তো তাহলে বলবো দেরি করো না, নতুন ব্যাচ চলাকালীন কিন্তু চলে এসো। এই নম্বরগুলোতে যোগাযোগ করো 7001496841 6296674946, ঠিক আছে? কল অথবা হোয়াটসঅ্যাপ, কল অর হোয়াটসঅ্যাপ, যেটা মন তুমি করতে পারো। বর্ধমান, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, এখান থেকে তুমি আপ টু কাটোয়া, ওইদিকে তোমার কি বলে মানে বেলুন, তারপরে তোমার ওই মালডাঙ্গা, মন্তেশ্বর, সব জায়গা থেকে কিন্তু এখানে পড়তে আছে, মেমারি, ঠিক আছে? তো যদি পড়তে চাও যোগাযোগ করো। বাঁকুড়া সর্বশ্রেষ্ঠ ব্রাঞ্চ তোমাদের বাঁকুড়া স্টুডেন্টদের জন্য। এইটুকু বলবো, বাঁকুড়ার প্রচুর স্টুডেন্ট আছে, আমি জানি বাঁকুড়াতে কোনো ভালো ব্রাঞ্চ নাই, এখনও সময় আছে, যে যেখানে পড়ছিস পড়, আমি তাতে আপত্তি নাই, কিন্তু এইটুকু বলবো যদি চিরঞ্জিত স্যারের কাছে অফলাইনে পড়তে হয় তাহলে বাঁকুড়া ব্রাঞ্চে চলে আয়। বাঁকুড়া স্টুডেন্টকে বলছি, কারণ লাইফটা একবারই পাবি, পরবর্তীতে যেন এটা না হয় স্যার আগের রিক্রুটমেন্টে আপনার কাছে যদি পড়তাম, কত স্টুডেন্ট আমার কাছে আসে স্যার আগের রিক্রুটমেন্টে যদি পড়তাম তাহলে হয়তো আজকে ক্লাস দেখে বলে যে হয়তো বেরিয়ে যেতে পারতাম, কিন্তু নিজের লাইফ একটা রিক্রুটমেন্টের পরে দ্বিতীয় রিক্রুটমেন্ট আদৌ বেরোবে? মনে রাখিস কথাটা, যে পরে যেন পস্তাতে না হয়। আমি আমার পূর্ণদমে বলছি যে ব্রাঞ্চে যারা পড়বি বা অনলাইনে পড়ছিস, দেখ অনলাইনটা অনেকটা নিজের উপরে ভরসা করতে হয়, কিন্তু ব্রাঞ্চে যদি আসিস আমি পে দিয়েও ঠিক করে নেবো, এমন পিটান দিয়ে আমি ব্রাঞ্চে, যেহেতু পড়ে আসতে বাধ্য, তো মায়ের চোটে না পড়া ছেড়ে দিস। যাই হোক সেটা পরের কথা। তো বাঁকুড়া টাউনে পড়ায়, পুরুলিয়া এবং বাঁকুড়া স্টুডেন্টরা তোমরা আর কয়েকটা সিটই রয়েছে, বেশি সিট না, হয়তো 10-15টা সিট রয়েছে। যত তাড়াতাড়ি পারবে তোমরা যোগাযোগ করে নিও, ঠিক আছে? তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। 29 তারিখে আপাতত পরীক্ষার ডেট কিন্তু ঠিক হয়েছে, হওয়ার সম্ভাবনা রয়েছে। আমি আবারও বলছি, হওয়ার সম্ভাবনা রয়েছে। পুলিশের আপডেট মানে এ নিয়ম ও নিয়ম করে চেঞ্জ হয়, ঠিক আছে? আর WBPSI পরীক্ষা কিন্তু সেই মানে আরও দেরি আছে, অক্টোবর মাসের মধ্যে হতে চলেছে তোমাদের KPSI exam, ঠিক আছে? তো আপাতত এইটুকু আপডেট ছিল। আর তোমাদেরকে এটাই বলছি যে চিরঞ্জিত স্যারের আমি ফ্যাসিলিটিও দেখিয়ে দিলাম, তুমি বিচার করো, কিন্তু চেষ্টা করো যে 100 টাকা বেশি কেন দিতে যাবে, 48 ঘন্টার জন্য অফারে ভর্তি হয়ে যাও, কত টাকা কোন দিকে যাচ্ছে। মাথার টুপি বহু টিচার পড়ায়, কিন্তু টুপি চিরঞ্জিত স্যারের মাথাতেই লোকে পড়ায়। একটা জিনিস তুমি ভালো করে দেখো। 2 নম্বর হচ্ছে তোমাকে এটুকু বলছি, ট্রেনিং সেন্টারে কজন টিচার যায়, ঠিক আছে? আজকে ট্রেনিং সেন্টারের ভিডিওগুলো আগে দেখে এসো যে চিরঞ্জিত স্যারের সেখানে কতগুলো ফ্যান ফলোয়ার, চিরঞ্জিত স্যারের কতগুলো স্টুডেন্ট রয়েছে, ঠিক আছে? আজকে যারা চাকরি পেয়েছে তাদেরকে জিজ্ঞাসা করো। তো এইটুকু বলছি যেন দেরি না হয়ে যায়। তো যাই হোক, ফুল দমে শুরু করে দাও প্রিপারেশন। হাতে যা সময় আছে, এখনও সময় আছে, যা যেভাবে করাবো, যেভাবে মক টেস্ট নেবো, আমি এটুকু বলছি যদি জিরো লেভেলে হও তোমাকে তৈরি করানোর দায়িত্ব আমার, ঠিক আছে? আপাতত ভিডিও এতটাই। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় মা কালী।